আচ্ছা বৌদি, বলো তুমি ঘুম থেকে উঠে দাদা বা তুমি বা আমরা সবাই কত ইঞ্চি ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করি?
হ্যাঁ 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 হ্যাঁ। ঘুম থেকে উঠে, উম, ঘুম থেকে উঠে কেউ করে নাকি?
হুম, ঘুম থেকে আমি তো দেখেছি ঘুম থেকে উঠেই সকালবেলা সবাই করে।
তাই?
হ্যাঁ,
আমার তো মনে হয় না যে সকালে করে, এটা অন্য সময় হতে পারে।
অন্য সময় হতে পারে, কেন রাত্রেবেলা হবে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে হতে পারে।
রাত্রেবেলা সারা মানে সবগুলো লোকের মধ্যে টেন পার্সেন্ট লোক করে, কিন্তু সবাই করে না।
হ্যাঁ,
এটা ঘুম থেকে উঠেই সবাই করে।
ঘুম থেকে উঠে করে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঘুম থেকে উঠে করে। কি করে বললে?
আরে বাবা, বললাম যে তোমার বাড়ির দাদা বা তুমি ঘুম থেকে উঠেই মানে কত ইঞ্চি ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলতে হবে আমাকে।
হ্যাঁ, তারপরে ধুয়ে পুঁয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নাও।
কত ইঞ্চি ঢুকিয়ে?
সত্যি বললাম, একদম ভালো থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং নিয়ে তুমি উত্তরটা বলো।
অবশ্যই।
একদম সুন্দর উত্তর এর মধ্যে রয়েছে।
আ কত ঘুম থেকে উঠে কত ইঞ্চি আমরা ঢুকিয়ে কি বললে, উম, মানে ঘষাঘষি করে গোল্লা বের করি।
ঘষাঘষি করে গোল্লা বের করি।
হুম হুম,
আজকের ধাঁধা একদম সুন্দর। তো দর্শক বন্ধুরা, তোমরা যদি পারো তাহলে উত্তরটা কমেন্ট করে জানাও, আর না হলে আমাদের তো এই দুষ্ট বৌদি রয়েছেই ধাঁধার উত্তর দেওয়ার জন্য।
অবশ্যই।
তাড়াতাড়ি বলো যে আজকে ধাঁধার উত্তরটা কি হবে।
অবশ্যই তোমরা চিন্তা করো একটু। হুম, আমি ভাবতেছি তোমরাও ভাবো যে কি হতে পারে। আর জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর আমিও চেষ্টা করতেছি।
তাড়াতাড়ি বলো যে ঘুম থেকে উঠে কত ইঞ্চি ঢুকিয়ে ঘষাঘষি করলে গোল্লা বেরিয়ে আসে।
ঘুম থেকে উঠে কত ইঞ্চি, কত ইঞ্চি কি জিনিসটা, কি কি ঢুকিয়ে দেয়?
আমরা কিন্তু এটা এটা তোমাকে কুলু দিচ্ছি, আমরা সবাই কিন্তু এটা করি, প্রত্যেকটা লোকেই এটা করে, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই কিন্তু ঘুম থেকে উঠেই ঘষাঘষি করে।
সবাই করি, তাই তো? সবাই করে। পজিটিভ নিশ্চয়।
অবশ্যই একদম ভালো চিন্তা ভাবনা করে তুমি উত্তরটা বলো যে কত ইঞ্চি ঢুকিয়ে আমরা ঘষাঘষি করে গোল্লা বের করি।
অবশ্যই। হ্যাঁ, ঘুম থেকে উঠে সেটা, তাই তো?
হুম,
ঘুম থেকে উঠে কত ইঞ্চি আমরা ঢুকিয়ে আহ, ঘষাঘষি করি, তারপরে গোল্লা বের করি, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, পজিটিভ থিঙ্কিং নিয়ে তোমাকে বলতে হবে কিন্তু।
গোল্লা বের করি। উম, কি ঢুকাই, কি ঢুকাই, ওটাই তো আমি ভাবতেছি। দাঁড়া, আমাকে একটু ভাবার সময় দিতে হবে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি ভাবো, তোমার কাছে এক মিনিট সময় আছে।
মাত্র এক মিনিট।
মাত্র না, এক মিনিট অনেক সময়।
এক মিনিট অনেক সময়।
অবশ্যই তাড়াতাড়ি বলো। দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও স্কিপ করবে না, একদম স্কিপ করবে না।
ঘুম থেকে উঠে, অবশ্যই ঘুম থেকে উঠে আর উম, কি বললে, ঘুম থেকে উঠে আমরা ঘষাঘষি করি, তাই তো?
হুম,
আহ, ঘষাঘষি করে মানে গোল্লা বের করি।
গোল্লা বের করি কিন্তু।
উম, বুঝ- সবাই করে।
বাচ্চা থেকে বুড়ো, তোমাকে কুলু দিলাম, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু করে এটা।
স্নান করি।
আরে বাবা, ঘষাঘষি কোথায় ঢুকিয়ে ঘষাঘষি করে গোল্লা বের করি?
ওহো, কোথায় ঢুকিয়ে ঘষা ঘষাঘষি করে গোল্লা বের করি, দাঁড়াও। ঘুম থেকে উঠেই সেটা উম, কি হতে পারে?
হাসছো কেন তুমি? ভালো করে চিন্তা করে বলো যে ঘুম থেকে উঠে কোথায় ঢুকিয়ে আমরা ঘষাঘষি করে গোল্লা বের করি, তারপরে কিন্তু ধুয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে ফেলি তারপরে।
অবশ্যই কিন্তু ধুয়ে ফেলি।
উম, কোথায় সেটা, কোথায় ঢুকিয়ে?
তাড়াতাড়ি বলো না, সময় তো নাই।
দাঁড়া দাঁড়া, ঘুম, দাঁড়া ভাবি, আমি ঘুম থেকে উঠে কি করি? আমরা সবার প্রথম কি ব্রাশ করি।
সবার প্রথম এক্স্যাক্টলি
হ্যাঁ, সবার প্রথম ঘুম থেকে উঠে ব্রাশই তো করি, ব্রাশটা হাতে নাই, আর ওই ব্রাশটাই তো আমরা মুখের মধ্যে ঢোকাই।
মুখে ঢুকিয়ে ঘষাঘষি করে।
হ্যাঁ, ঘষাঘষি করে গোল্লা বের করি, তারপর তো আমরা মুখটা ধুয়ে নেই।